আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাইয়া বন্ধুরা, আজ হচ্ছে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, প্রায় ষোলো তারিখের শেষ দিকে। আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও দিতে আজকে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি নাই। কিছুক্ষণের মধ্যে সতেরো তারিখ হয়ে যাবে। আজকে ইনশাল্লাহ ষোলো তারিখের রেটটা ইনশাল্লাহ জানিয়ে দেবো। কালকে সতেরো তারিখেরটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হয়ে যাবে মোটামুটি। সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের ব্রয়লার মুরগির পাইকারি রেটটা জানিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। আর আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। আপনাদের নিজ নিজ এলাকায় বাচ্চার রেট এবং মুরগির রেট কত টাকায় চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা সহজেই জানতে পারে। আজকে ঢাকা কাপ্তান বাজারে মুরগির ব্রয়লার মুরগির পাইকারি রেট চলতেছে আপনার একশো সত্তর একশো পঁচাত্তর টাকা, সর্বোচ্চ একশো আশি টাকা রেটের মধ্যে চলতেছে। আর বিভিন্ন জায়গায় দু এক টাকা কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে সোনালী মুরগির রেট চলতেছে আজকে ঢাকা কাপ্তান বাজারে দুইশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো তিরিশ টাকা এই রেটের মধ্যে চলতেছে। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো সত্তর, সর্বোচ্চ একশো পঁচাত্তর টাকা এই রেটের মধ্যে চলতেছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো পঞ্চান্ন একশো ষাট টাকা, সর্বোচ্চ একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। খুলনা সহ খুলনার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো পঁয়ষট্টি, সর্বোচ্চ একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। এবং এই ভিডিওর সর্বশেষে ইনশাল্লাহ বাচ্চার রেটটাও ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। অবশ্যই আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো সত্তর এবং একশো পঁচাত্তর টাকা, বিভিন্ন জায়গায় একশো আশি টাকাও চলতেছে। কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো ষাট একশো সত্তর টাকা, সর্বোচ্চ একশো আশি টাকা এটার মধ্যে চলতেছে আর কি। সোনালী মুরগি চলতেছে যেগুলো হচ্ছে শহর বা শহর অঞ্চলের মধ্যে সারা বাংলাদেশে আজকে সোনালী মুরগি রেট চলতেছে আপনার সর্বোচ্চ তিনশো তিরিশ টাকা, সর্বনিম্ন তিনশো দশ টাকা এটার মধ্যে চলতেছে। গ্রাম অঞ্চলের মধ্যে পাঁচ টাকা দশ টাকা কম হয়, এটাই স্বাভাবিক, কারণ শহর অঞ্চলের মধ্যে একটু মানে ওই যে দামটা বেশি থাকে, এটাই স্বাভাবিক। শহর আর গ্রামের মধ্যে পার্থক্য এটাই। আর হচ্ছে সারা বাংলাদেশে আজকে রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো সত্তর টাকা, সর্বোচ্চ একশো আশি টাকা এটার মধ্যে চলতেছে। আজকে বাচ্চার রেটটা ইনশাল্লাহ জানিয়ে দিবে এখন আপনাদের মাঝে। আজকে বাচ্চার রেট চলতেছে আপনার কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার পঞ্চান্ন টাকা তিপ্পান্ন টাকা এটার মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার তিপ্পান্ন থেকে সাতান্ন টাকা এটার মধ্যে চলতেছে। আপনার থাম্বনেলে দেখেছেন যে বাচ্চার দাম শুনে কামাইরা বেহুশ। আসলে কারণটা হচ্ছে বাচ্চার রেট কিন্তু কমার কথা না এই সিজনে, তারপরেও দু এক টাকা কমে আছে, এটাই কিন্তু আপনাদের জন্য একটা স্বস্তির বিষয়। আর যদি আপনারা খামার যদি মুরগি যদি না ওঠান তাহলে আপনারা অবশ্যই দামটা কমে আসবে। যদি খামারে যদি হ্যাচারি থেকে মুরগি বাচ্চাগুলো যদি বিক্রি করতে না পারে, যদি খামারে যদি না কিনে, তাহলে ওরা ওরা বিক্রি করবে কিভাবে? এই কারণে কিন্তু বাচ্চার দামটা কমতে পারে। অবশ্যই আপনারা বেশি দাম হলে বাচ্চা খামারের মধ্যে উঠাবেন না, এরকম হলে অবশ্যই বাচ্চার দাম কমে যাবে। এটা কিন্তু ওরা অবশ্যই বাচ্চার দাম কমে, এটাই অবশ্যই বাধ্য হবে, এটাই স্বাভাবিক। আপনারা অবশ্যই দেখে শুনে খামার যাচাই বাছাই করে এবং বাজার যাচাই বাছাই করে অবশ্যই বাচ্চাগুলো উঠাবেন। এটাই এটা আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে। এবং প্রতিদিন আর্লি ভিডিও দেওয়ার চেষ্টা করি, আজকে একটু লেট হয়ে গেছে এটার জন্য।